আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য হাজির হয়েছি বগুড়াবাসীদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছি। তাহলে কি বগুড়াবাসী আগেই পেতে যাচ্ছে সিটি কর্পোরেশন? বিভাগ হওয়ার আগেই তারা সিটি কর্পোরেশন পেয়ে যাচ্ছে। গত 10 এপ্রিল স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে এক পরিপত্র বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে বগুড়া সিটি কর্পোরেশনের ব্যাপারে। বগুড়া হবে বাংলাদেশের 13তম সিটি কর্পোরেশন এবং ঐতিহ্যবাহী জেলা এবং অনেক বড় একটি শহর। এটি সিটি কর্পোরেশন হওয়ার দাবিদার অনেক আগে থেকেই ছিল, কিন্তু হয়তো কোনো বৈষম্যের কারণে এটি পারেনি, রাজনৈতিক নানান ধরনের বৈষম্যতার কারণে হয়তো পেরে ওঠেনি। হ্যাঁ, তাহলে আমরা মনে হয় পেয়েই যাচ্ছি সামনে বগুড়া সিটি কর্পোরেশন। এবং এতে করে হলো কি, যদি সিটি কর্পোরেশনটা হয়ে যায় তাহলে বগুড়াবাসী কিন্তু বিভাগ হওয়ার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেল। তো আমি মনে করি বগুড়াবাসী এই বিভাগের জন্য তারা একটু মানববন্ধন, আলোচনা সভার আয়োজন করলে ব্যাপারটা হয়তো আরও দ্রুত বগুড়াকে বিভাগে পরিণত করা হতে পারে। এবং বগুড়াতে আরেকটি জিনিস যেটা আছে দেখলাম যে একটা বিশ্ববিদ্যালয়, তো আমি মনে করি সেটাও হয়তো তারা পেয়ে যাবে সিটি কর্পোরেশন হয়ে যেহেতু যাচ্ছে। তো বগুড়াবাসীদেরকে আমার পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। তারা নতুন সিটি কর্পোরেশনের তারা অধিবাসী হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের 13তম সিটি কর্পোরেশন এই ঐতিহ্যবাহী জেলাটি এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি বিভিন্ন ক্ষেত্রে। হ্যাঁ, বগুড়াবাসীকে স্বাগতম ও শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সুন্দর সুন্দর ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।